প্রিয় দর্শক নমস্কার, আদাব। Sunirmal Session আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা সকলেই অবগত আছেন, বিশেষ করে যারা শিক্ষার সাথে জড়িত রয়েছেন, যে গত একত্রিশ আগস্ট তারিখে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তর থেকে এই যে গভর্নিং বডি, কলেজের ক্ষেত্রে গভর্নিং বডি এবং স্কুল ক্ষেত্রে ম্যানেজিং কমিটি গঠন প্রবিধানমালা দুই হাজার চব্বিশের সংশোধনী রূপে প্রকাশ করেছে এবং বেশ বড় ধরনের পরিবর্তন করে তা সেটি প্রকাশ করা হয়েছে। তো অনেকেই জানতে চেয়েছেন যে এই যে বেসরকারি কলেজের আসলে গভর্নিং বডিতে কতজন সদস্য থাকে বা কোন ক্যাটাগরিতে কতজন, আবার ঠিক ম্যানেজিং কমিটিতে কত এবং কোন কোন ক্যাটাগরি থাকে, তো সে বিষয়টি নিয়েই আজকে আমি আপনাদের সাথে কথা বলবো। তো প্রথমেই আমি কথা বলছি যে বেসরকারি উচ্চ মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠান অর্থাৎ কলেজ, ইন্টারমিডিয়েট কলেজ এর গভর্নিং বডির সদস্য কয়জন থাকবে কোন ক্যাটাগরিতে। তো একটি বিষয় উল্লেখ করি যে ওই প্রতিষ্ঠানে যদি সংযুক্ত মাধ্যমিক বিদ্যালয় থেকে থাকে তাহলে তার গভর্নিং বডিতে কোনো পরিবর্তন হবে, একই ধরনের হবে। কিন্তু যদি প্রাথমিক বিদ্যালয়ও সংযুক্ত থাকে পাশাপাশি, তাহলে সদস্য দুইটি ক্ষেত্রে বাড়বে। তো সেটি আমরা ভিতরেই আলোচনা করছি। তো দেখেন, একটি বেসরকারি উচ্চ মাধ্যমিক বিদ্যালয় গভর্নিং বডির যে সদস্য তার মধ্যে প্রথম থাকছে একজন সভাপতি, ঠিক আছে, সভাপতি হবে একজন। এরপরে হবে সাধারণ শিক্ষক প্রতিনিধি দুইজন, আর প্রাথমিক স্তর সংযুক্ত থাকলে তিনজন হবে, প্রাথমিক থেকে একজন আসবে। তো এই দুইজন কিন্তু পুরুষ বা নারী যে কেউ হতে পারে, এখানে কিন্তু কোনো নারী কোটা বা পুরুষ কোটা এমন না, যে কোনো শিক্ষক দুইজন, আর প্রাথমিক থাকলে তিনজন। আর এরপর হলো সংরক্ষিত মহিলা শিক্ষক প্রতিনিধি একজন, এটি শুধু ইন্টারমিডিয়েট হলেও একজন, তার সাথে প্রাথমিক যুক্ত বা মাধ্যমিক যুক্ত যেটাই যুক্ত থাকুক না কেন তাতেও একজন। এরপরে সাধারণ অভিভাবক প্রতিনিধি চারজন, এবং এর সাথে যদি মাধ্যমিক যুক্ত থাকে তাতেও চারজন, তবে প্রাথমিকও যুক্ত থাকলে পাঁচজন। তো এই সাধারণ অভিভাবকের কথাও একই রকম শিক্ষকদের মতন, যে পুরুষ মহিলা যে কোনো ব্যক্তি এই সাধারণ অভিভাবক হিসেবে নির্বাচিত হতে পারেন, আসতে পারেন বা প্রতিনিধিত্ব করতে পারেন। এবং সংরক্ষিত মহিলার অভিভাবক প্রতিনিধি একজন, এটি যে কয় স্তরেই থাকুক না কেন, প্রাথমিক মাধ্যমিক সংযুক্ত থেকেও যদি এই সেই কলেজ হয় সেক্ষেত্রে একজনই আসবেন এই সংরক্ষিত মহিলা অভিভাবক। এরপরে দাতা প্রতিনিধি একজন, নিশ্চয়ই আপনারা জানেন যে অনেকজন দাতা থাকলেও তাদের মধ্যে থেকে একজন এই কমিটিতে আসবেন। এরপর প্রতিষ্ঠাতা প্রতিনিধি একজন, অর্থাৎ যদি একাধিক প্রতিষ্ঠাতা থাকে তাদের মধ্যে থেকে একজন, আর একজন হলে তো তিনিই আসেন সাধারণত। এরপরে আহ বিদ্যুৎসাহী সদস্য একজন, এটি কিন্তু কিভাবে নিতে হয় আপনারা জানেন যে যখন অনুমোদিত কমিটি হয়ে আসে বোর্ড থেকে, তাদের প্রথম সভায় এই বিদ্যুৎসাহী সদস্যকে কোঅপ্ট করা হয়। এরপরে আর থাকেন সদস্য সচিব, প্রতিষ্ঠান প্রধানই সদস্য সচিব থাকেন, অর্থাৎ অধ্যক্ষ মহোদয়। তাহলে আমরা দেখলাম যে এক থেকে নয় ক্যাটাগরির সদস্য পদ থাকে এবং মোট সদস্য থাকে, যদি প্রাথমিক স্তর না থাকে ওই কলেজের সাথে সংযুক্ত, সেক্ষেত্রে মোট সদস্য থাকে তেরো জন। আর যদি প্রাথমিক থাকে তাহলে দুইটা ক্ষেত্রে সাধারণ প্রতিনিধি শিক্ষকে একজন বাড়ে এবং অভিভাবক একজন বেড়ে মোট পনেরো জন সদস্য হয়। নিশ্চয়ই আপনারা এই বিষয়টা বুঝতে পেরেছেন, জেনেছেন। এ পর্যায়ে আসি বেসরকারি মাধ্যমিক বা নিম্ন মাধ্যমিক বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সদস্য। মাধ্যমিকও যা, নিম্ন মাধ্যমিক, মাধ্যমিক মানে টেন পর্যন্ত সিক্স থেকে, নিম্ন মাধ্যমিক মানে হলো এইট পর্যন্ত, একই হবে কমিটির ধরন। আর এক্ষেত্রে যদি প্রাথমিক স্তর যুক্তও থাকে তাতেও একই রকম কমিটি হবে। ওকে, তো সেক্ষেত্রে প্রথমে সভাপতি একজন, সভাপতি কিভাবে নির্বাচিত হবে সে বিষয়ে কিন্তু আমরা ভিডিও থাকছে বা দেখছেন আপনারা। এরপরে সাধারণ শিক্ষক প্রতিনিধি আসবে দুইজন, একই কথা যে পুরুষ বা মহিলা যে কোনো ধরনের শিক্ষক আসতে পারবে, পুরুষও আসতে পারবে মহিলাও আসতে পারবে, একজন পুরুষ একজন মহিলা হতে পারে, দুজন পুরুষ হতে পারে, এখানে দুজনও মহিলা হতে পারে, কোনো ব্যাপার না। এরপরে সংরক্ষিত মহিলা শিক্ষক প্রতিনিধি একজন, এবার তো মহিলাই বুঝতেছেন। এরপরে হলো সাধারণ অভিভাবক প্রতিনিধি চারজন, অর্থাৎ যে কোনো ধরনের অভিভাবক, পুরুষ মহিলা যাই হোক না কেন চারজন, এবং সংরক্ষিত মহিলা অভিভাবক প্রতিনিধি একজন, শুধু একদম সংরক্ষিত মহিলা। এরপরে রয়েছে দাতা প্রতিনিধি একজন, অর্থাৎ যতজন দাতা থাকবেন তাদের মধ্য থেকে একজন। আর প্রতিষ্ঠাতা প্রতিনিধি একজন, প্রতিষ্ঠাতা একজন হলে তো একজনই, আর যদি একাধিক প্রতিষ্ঠাতা হয় তাহলে তাদের মধ্যে থেকে একজন। এরপর বিদ্যুৎসাহী সদস্য একজন, যিনি কিনা মূলত এই কমিটি অনুমোদন হয়ে আসার পরে প্রথম সভায় কোঅপ্ট করা হয়, তাহলে বিদ্যুৎসাহী সদস্য একজন এবং সদস্য সচিব ইনি হন প্রতিষ্ঠান প্রধান অর্থাৎ প্রধান শিক্ষক। তাহলে দেখা গেল যে নয় ক্যাটাগরির সদস্য পদ থাকে ম্যানেজিং কমিটিতে এবং সেখানে মোট তেরো জন সদস্য থাকে। একটি পূর্ণাঙ্গ ম্যানেজিং কমিটিতে তেরো জন সদস্য থাকে। হ্যাঁ, এর মানে যে এর কম হইলে সদস্য কমিটি হবে তা নয়, কিন্তু যদি দাতা না থাকেন কোনো সমস্যা নাই, কমিটি হবে, ঠিক আছে। এরকম যে প্রতিনিধি যতজন পাওয়া যাবে কমিটি হবে। তবে যে যে ক্যাটাগরির সদস্য থাকে ওই ক্যাটাগরির আশি পার্সেন্ট নির্বাচিত হতে হবে, না হয়তো কিন্তু আবার কমিটি হবে না। ধরে নেন দাতা প্রতিনিধি নেই, কোনো সমস্যা নেই, কিন্তু অভিভাবক তো আছে, তাহলে এরকম যা যা থাকবে, শিক্ষক তো আছে না, এরকম করে আশি পার্সেন্ট নির্বাচিত হতে হবে, ঠিক আছে। এই বিষয়টি আছে, প্রবিধানে। তো প্রিয় দর্শক, আশা করছি আপনারা দুটি বিষয় জেনে উপকৃত হয়েছেন। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নেব। তার আগে বলছি, Sunirmal Session চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না এবং এই ভিডিওটি লাইক এবং শেয়ারের মাধ্যমে ছড়িয়ে দিয়ে অন্যকে জানার সুযোগ করে দিবেন, এই প্রত্যাশা করছি। আজকের মতো শুভ বিদায়।